বাজার থেকে করলা নিয়ে আসছে, আজকে করলা ভাজি করব ছোট আলু দিয়ে। তো করলার দাম বেশি। এই যে করলা নতুন এই বছরই নামছে, তো আজকে করলা ভাজি সেই সময় খাবো অনেক মজা করে। এখন কাটে নেই, এই যে পাতলা করে কেটে নিয়েছি। তো এখন রোজার সময় অত মাছ গোস্ত ভালো লাগে না, ভাজি ভর্তা এগুলো হলে খুব ভালো লাগে। তো এই যে করলা ভাজি ডাল, এটা অনেক মজার খাবার। তো গাইস আমরা দুইটা মানুষ, ওই কারণে এক পোয়া করলা আনিছে বাজারে আশি টাকা কেজি। তো এটাই ভাজলে এইটুকু হবে, ওটাই অনেক। আর অনেক অন্য তরকারি রাখবো, কারণ করলা ভাজাই তো খালি হবে না। রোজার সময় দুই তিন প্রকারের তরকারি থাকাই লাগে। তো গাইস এই যে করলা ভাজির জন্য এই আলুটা পারফেক্ট। তো আপনারা যারা যারা করলা ভাজি খান, এটা বাজার থেকে আনলে এই যে করলার সাথে এটা পারফেক্ট আলু। তো এটা ভাজি অনেক ভালো লাগে, ছোট আলু ভাজির জন্য অনেক। তো গাইস আমার এই যে করলা কোটা হয়ে গেল, কাটা হয়ে গেল আর কি। তো এখন এই যে আলু কয়েকটা দিছি, এখন এটা ধুয়ে নেব, ধুয়ে চুলাতে রান্না বসাবো, কারণ রোজার দিন আগে ভাগে রান্না করে নেওয়া লাগবে।
আমি তো মোবাইল থাকলে তো ইচ্ছা মতো খেলতে।
এই যে করলা ভাজিটা চড়াই দিব, চুলাটা ধরে গেছে, চুলাটা ধরে গেছে।
আমি আজকে বন্ধু
এখন কড়াইটা তুলে দেব,
আপনার মোবাইল আমি দুবার খেলতে পারি।
এখন তেলটা ঢেলে দেবো। পেঁয়াজ মরিচ কেটে রাখছি, এখন দিয়ে দিলাম কড়াইয়ে। তো কয়েকটা জিরা দিলাম। তো পেঁয়াজটা কাঁচা থাকতে থাকতে একটু দিয়ে দেবো সব কিছু, কারণ করলা ভাজি অত লাল পোড়া করবো না। হলুদ দিয়ে দিলাম এক চামচ, দিব না, যে একটু বাটা মশলা দিব অল্প একটু। তো পেঁয়াজটা একটু লাল হয়ে গেছে, এখন করলাটা ঢালে দেব। তো আমরা গ্রামগঞ্জের মানুষ, সব কিছু বাটা মশলা ছাড়া আমরা কিছু খাই না, সব কিছুতে একটু একটু করে ব্যবহার করি। তো এখন এই যে করলাটা ধুয়ে রাখছি, এখন দিয়ে দিলাম কড়াইয়ে। তো ছোট আলু এই যে মানে দুই ফাঁক করে দিছি, করলা ভাজির জন্য ছোট আলুটাই বেটার। তো এখন একটু ঢাকনা দিয়ে রাখবো, ঢাকনা দিয়ে রেখে রেখে সিদ্ধ করব, কোনো পানি দেবো না করলা ভাজিতে।
তখন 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 আমি তখন।
না তখন আর কবেই না আমাকে সিনাবড়ি, এটা কি কবে কি কবেন তখন নয় তখন কব না। এটা আমাকে সিনাবুড়ি, আপনারা এর আগে দেখছেন তো আমাদের সিনাবুড়ি আমার সাথে ভিডিও ছিল, এখন আমার সাথেই থাকে না ওই সিনাবুড়ি।
বাবা ঠিক আছে।
গাইস এই যে আমার করলা ভাজিটা হয়ে গেছে, লাল লাল করে ভাজছি। তো করলা চিনি অতটা দেখা যাচ্ছে না, আলু দুই ফালটা করে দিছি, এই যে করলা। তো করলা ভাজতে হবে এরকম করে, অনেক স্বাদ লাগবে। তো এখন করলাটা হয়ে গেল, এখন বাটিতে বাড়ে নেব। এখন এই বাটিতে ইয়া করে নিচ্ছি। তো গাইস এই যে আমার করলা ভাজিটা হয়ে গেল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিওটা দেখা হচ্ছে। আমার করলা ভাজিটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।